এই জিনিসটা দেখো, বাচ্চা সবার কত সুন্দর না? What's up guys, welcome to my new blog. তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস দুই দিন পর ভিডিও বানাচ্ছি আমি, তো ভাবলাম আজকে একটু ঘুরতে যাই, বললাম তোমাদেরকেও ভিডিও শুট করে দেখাই। আর ভিডিওটা লাস্ট অবধি দেখবে আর চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো যাই, আর লেট করবো না বেশি। দুবাইতে এগুলো সবজিও পাওয়া যায়, কল্যা, ভেন্ডি, পেঁয়াজ টিয়াজ, মানে কি কি সবজিগুলো দেখতেছো, মরিচ টরিচ, বাইগন, মানে সব কিছু এভরিথিং সবজি পাওয়া যায় কিন্তু দুবাইতেও। মানে কোনো জিনিস বাদ নাই যে এগুলো সবজি পাওয়া যায় না দুবাইতে। এটা হচ্ছে মোবাইলের দোকান, আইফোন থেকে শুরু করে স্যামসাং, ভিভো, অপো সব মোবাইলে কিনে, মানে ডিসকাউন্ট আছে এখানে প্রচুর। আইফোন ফিফটিন, ফোরটিন, থার্টিন সব কিছু পাওয়া যায়। আর সালার কিন্তু পয়সা নেই গাইজ যে কীভাবে নিব। তো চলো যাই, যেখানটা যাওয়ার কথা সেইখানটা যাই আগে। বাইরে খুব গরম করতেছে, হ্যাঁ এখন যাবো একটা শপিং মলে ঢোকার জন্য, আধা ঘন্টা মতো ওইখানটা ঢুকে থাকবো, কেননা একটু শরীরটা ঠান্ডা করে যাবে, কি অবস্থা হয়ে গেছে। তো চলো এই এইটা হচ্ছে শপিং মল, তো ঢুকি চলো। আহ শরীর ঠান্ডা হয়ে গেল গাছ, আহ কি ভালো লাগতেছে। এইখানটা আধা ঘন্টা মতো থাকবো, তখন বাইরে হবো, সন্ধ্যা হোক তখন বাইরে হবো, কেন সন্ধ্যা হলে একটু গরম কমে তো তাই জন্য। তা দেখি কি নিতে পারি আমি খাওয়ার জন্য। অনেক কিছু তো আছে আইটেম এইখানটায়, অনেক কিছু আছে নেওয়া যায়। এটা কি, এগুলো তো সব রান্না করতে, রান্না রান্না করে খেতে হয়। মিষ্টি খাবো, মিষ্টি মিষ্টি হ্যাঁ মিষ্টি পাঁচ টাকা নেয়, মিষ্টি পাঁচ টাকা, মিষ্টি পাঁচটা দেয়। তো মিষ্টি খাবো, মিষ্টি আমার ফেভারিট, মিষ্টি খাওয়াতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। এদিকে পোলট্রির কেজি, কাটা পোলট্রি উনিশ টাকা নিরানব্বই টাকা, বিশ টাকায় আর কি। গরু গোস্ত, এগুলো পোলট্রি না, সরি গাইস, গরু গোস্ত। এটা হচ্ছে তেল, না সরি কলজা, এটা ঠ্যাং, এগুলো খাসি না গরু বলতে পারতেছি না আমি। আর ওই সাইডে আছে মাছ, চিকেন হচ্ছে এগুলো। এই যে কি যেন এগুলো পিট না, এগুলো কি আমরা বলি এগুলো, এই যে এই যে এই যে এই যে এগুলো ভাই ক টাকা কেজি লেখা ফির নাই। কলজা এক্সট্রা বেশি, কিডনি, আমার কিডনি গুলো কিডনি এগুলো আর কি, কিডনি গো এক্সট্রা বেশি ছ টাকা না সাত টাকা হবে কেজি আর কি। এটা হবে, এর আগে নিয়ে গেছিলাম চিকেন লেগ পিস। ওগুলো হচ্ছে খাসির ঠ্যাং। আপেলের কেজি হচ্ছে পাঁচ টাকা কেজি। আপেলটা অতটা ভালো না। সন্তরা নয় টাকা দশ টাকা কেজি। এটা যে আবার কি, এটা কি ফল আমি চিনি না, আম নাকি? আম তো এরকম না, কে জানে কে জানে। এটা হচ্ছে আম ছ টাকা কেজি। এটা হচ্ছে তেরো টাকা, এটা হচ্ছে একুশ টাকা। ব্যাপারটা কি, এটা তেরো টাকা, এটা আবার একুশ টাকা, বাইশ টাকা আর কি, মাথা নষ্ট। এটা আবার চোদ্দো টাকা, এক টাকা এখন। এদিকে আঙ্গুর, এদিকে হচ্ছে ধনিয়া, পালং শাক, লেবু, এদিকে ডিমা, এদিকে হচ্ছে কি যেন ওগুলো কয়, আঙ্গালু, আঙ্গালু ফেভারিট এগুলো, পেঁয়াজ। এটা যে আবার কি, পেঁপে, সবজি, কুমড়া, এদিকে পটল টোটল, মহিষ মহিষ, এটা বিমস বিমস, হ্যাঁ এটা পটল, কুন্দুলি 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 খাই না গেছে, কুন্দুলি নিয়ে যেতে হবে। বাইরে চলে আসলাম গাইস, আবার প্রচুর গরম লাগতেছে। আধা ঘন্টার মতো এইখানটা ছিলাম, খুব ভালো লাগতেছে, ঠান্ডা না। এইখানটা শাটারিং একটু আলাদা রকম দেখতেছি আমি, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কিরকম সিস্টেম, মানে স্ল্যাব ঢালছে সব পেলাই পেলাই তো কেরালা তো পেলাইয়ের কাজ হয় কোনো এটা, কিন্তু আমরা তো জেকি টেকি লাগাই, এখানটা জেকি সিস্টেম নাই, সব প্রাইভেট সিস্টেম। তো পাইপ টাইপ দিয়ে এগুলো করে, রিস্ক আছে কিন্তু, প্রচুর রিস্ক এগুলো কাজের মধ্যে। শাটারিং কাজ যারা যারা করে তারা জানো তো কতটা রিস্ক, বেশি করে তারকারি ঢুকার ধান্দা শাটারিং কাজে। তো কিন্তু এদিকের কাজটা দেখছি একদম আলাদা রকম, সব লোহা, শুধু লোহা। এই এই কাজের কিন্তু প্রথম আমরা আসলাম দুবাইতে, তো এই কাজ করি নাই, তখন এই কোম্পানিতে আসলাম আমরা। আমি শারজাতে এতদিন হয়ে গেল কিন্তু এই সাইডে কখনো আসি নাই, হ্যাঁ। তো আজকে আসলাম আমি এই সাইডে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কত সুন্দর জায়গা এই সাইডে, কত সুন্দর লাগে দেখতে এই সাইডে। এই সাইডে কিন্তু কখনো আসিনি, আজকে আসলাম আমি প্রথম। তো ভাবলাম তোমাদেরকেও ভিডিও শুট করে দেখাই জায়গাগুলো। এই সাইডে কিন্তু কাজ চলতেছে, হ্যাঁ। তা কিরকম সেফটি, মানে কোনো জিনিস যাতে রাস্তার সাইডে না পড়ে এরকম করছে। হ্যাঁ দেখা দেখো তোমরা, দেখছো কিরকম করে লাগাইছে যাতে কোনো একটা কাঁচরা বা রাস্তার সাইডে না পড়ে, এরকম সিস্টেম করেছে। এই বিল্ডিংয়ের কাজ চলতেছে, আউটার সাইডের কাজ, এরকম সাইডে যে কোনো জিনিস বাইরে না পড়ে, লোক চলাচলা করে এই সাইডে যাওয়া আসা করে, গাড়ি টাড়ি এই সাইডে রাখে, কোনো জিনিস যাতে না পড়ে। এই সাইডে দেখো আমগুলো কত সুন্দর করে রাখছে সাজানো, এগুলো বাস্তবে কিন্তু আম। আমি আমি যখন আসলাম তখন ভাবছিলাম এগুলো মনে হয় আম না, মানে হয়তো প্লাস্টিকের কোনো হবে। তখন দেখতেছি একদিন ঢুকছিলাম, দেখতেছি আম। এগুলো আমগুলো কিরকম ফুটো ফুটো করে রশি দিয়ে বাইন্ধে রাখছে ভিতরে। এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগে, হ্যাঁ, এই যে হাওয়া করে প্রচুর, তো অনেক মানুষ এখানটা আসে ফটো টটো শ্যুট করে। ওইটা বিদেশি ছেলেটাকে দেখো, সেই সুন্দর লাগে কিন্তু এই জায়গাটা। ফটো টটো তুলতে আসে এখানটায়, খুব ভালো, প্রচুর ভিড় হয় এখানটায়। রাত্রেবেলা আবার বেশি ভিড় হয়, এটা বেশি রাত হয়নি এখনো, মাত্র সাতটা বাজে। রাত্রেবেলা প্রচুর ভিড় হয় এখানে, রাস্তাঘাট এখানটায় প্রচুর না, প্রচুর রাস্তা এখানটায়। দেখো বাচ্চা শহর কত সুন্দর না। পয়সা, হ্যাঁ পয়সা লাগে কিন্তু, এক টাকা দিতে হয়, কেউ যদি চড়ে এক টাকা দিয়ে আর কি চড়তে হয়। হাঁস, হাঁস না গন্ডার না বাঘ। তো গাইস কি হলো জানো, এইখানটা একটা গাড়ি আর একটা গাড়িকে লাগাই দিছে কার, হ্যাঁ। তো আমি ভিডিও শ্যুট করি নেই, কেননা ভিডিও শ্যুট করা এগুলো এলাউড নেই, যদি ইউটিউবের সাইডে প্রবলেম হবে তার জন্য আমি শ্যুট করি নেই। তো বলতেছি আমি তোমাদেরকে কেন ভিডিও শ্যুট করি নেই, প্লাস কী প্রবলেম হয়, আর ওরা গাড়ি লাগাই দিলে কোথায় যায় ওরা।
তো যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল আমি ভিডিও শ্যুট করতে চাইছিলাম, ভিডিও শ্যুট করলাম না, কেননা প্রবলেম হয়ে যায় পরবর্তীতে, তার জন্য শ্যুট করলাম না। কেননা এদিকে নিয়ম কি জানো, কোথাও যদি অ্যাক্সিডেন্ট হয় বা যে কোনো বড় দুর্ঘটনা যদি হয়, ওগুলো কখনো ইউটিউবে আপলোড করে সোশ্যাল মিডিয়াতে কোনো জায়গায় আপলোড করতে পারবো না, এরকম নিয়ম। তো তার জন্য আমি শ্যুট করিনি। মানে একটা গাড়ি আরেকটা গাড়িকে লাগাই দিছে, ওভারটেক করতে গিয়ে লাগাই দিছে, তো দুইটা গাড়ি সাইডে যেয়ে দাঁড়ালো, মানে পালাই যেতে পারবে না কিন্তু, যে এখানটায় আমাদের ইন্ডিয়ার মতো বা লাগাই দিয়ে পালাই যাবে এরকম কোনো অপশন নেই। যেখানটা লাগা দিতে বা সাইডে পার্কিং আছে এখানটা যে অপেক্ষা করে পুলিশ আসবে, যতক্ষণ না মিডিয়া মিটিং না হচ্ছে ততক্ষণ ওরা যেতে পারবে না, এরকম নিয়ম। তো আজকে ব্লগটা এখান থেকে, সব ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.